আসসালামু আলাইকুম সবাইকে। ইরাম ওর নানু বাড়িতে আসছে কয়েকদিনের জন্য, দুদিনের জন্য। এখানে এসে সে অনেক খুশি হয়েছে। আমরা ইরামকে মেলা থেকে একটা খেলনা কিনে দিয়েছি, এই যে এটা। আমরা এগুলো দিয়ে ছোটোবেলা অনেক খেলেছি। এটা ধাক্কালে সুন্দর একটা শব্দ হয়। ইরাম এটা পেয়ে অনেক খুশি হয়েছে। সে এটা নিয়ে ওর নানুর বাড়ি পুরো উঠোন সব জায়গায় দৌড়াদৌড়ি করতেছে। এটা ওর বেশ পছন্দ হয়েছে। এর জন্য যে কোনো খেলনা বা কিছু বাচ্চাদের পছন্দ হয়, তারা খুব খুশি হয়। এবং খুব খুশি হয়েছে, খুশি হয়ে উঠানে দৌড়াদৌড়ি করতেছে, দুষ্টুমি করতেছে।
আফরিন, ওরে না এখন নিচে নামাই দেওয়া যাবে আমাকে বাসায়ও। জুতা পাইতে তো হাঁটতেই পারে, আসার পরে না তো এখন আর। হুম, হ্যাঁ হ্যাঁ। ইস, যাও ওইদিকে যাও, আমি দিতেছি। দিতেছি, দাঁড়াও।
না।
আসো, ওপর আসো, এই জায়গায় আসো। ইরাম, ইরাম, তুমি কার্টুন দেখতে পছন্দ করো? হ্যাঁ বলেন। আইতেছে।